প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভাই, আমেরিকাতে আমার আত্মীয় স্বজন কেউ নেই, রিলেটিভস কেউ নেই, এবং যদি আমাকে ডিটেনশন সেন্টারে আটকিয়ে রাখে সেক্ষেত্রে আমি কিভাবে সেখান থেকে মুক্তি পেতে পারি? আমেরিকাতে যদি রিলেটিভ না থেকে থাকে, যদি কোনো রকম বন্ড নির্ধারণ করা হয় সেক্ষেত্রে কিভাবে বের হতে পারি, তো সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রথমে আমি বলতে চাই, আমেরিকাতে যারা ডিটেনশনে আছে বর্তমান, আমি অনেককেই হেল্প করতেছি। যাদের বন্ড নির্ধারণ হচ্ছে তাদেরকে বন্ড দেওয়ার জন্য আমি কিছু আমেরিকান সিটিজেনকে কানেক্ট করে দিচ্ছি, যারা খুব ইজিভাবে বের হতে পারছে। এবং যাদের রিলেটিভ নেই কোনো সমস্যা নাই, আপনারা খুবই ইজিভাবেই বন্ড দিয়ে বের হতে পারবেন। কিন্তু অবশ্যই যেটা মূল টার্গেট সেটা হচ্ছে আপনাদের যদি একবার বন্ড হয়ে যায় তারপরে আর টেনশন করতে হয় না, কারণ একবার বন্ড হয়ে গেলে আপনাকে কিন্তু আর বাংলাদেশে ফেরত পাঠার কোনো চান্স নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় বন্ড ছাড়াই কিন্তু তারা বের করে দেয় বা ছেড়ে দেয়। সেটা আইএস অফিসারের উপর নির্ধারণ করা হয় যে আপনাকে আটকে রাখবে নাকি ছেড়ে দেবে। তো আমি আবারও বলছি, যারা আমেরিকাতে বর্ডারে প্রবেশ করবেন, মেক্সিকোতে আছেন, আমাকে নক করে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথাযথ চেষ্টা করব সাহায্য করার জন্য। আপনারা যে স্টেটে থাকেন না কেন, ডিটেনশনে আপনাদের যে কোনো স্টেটে নিয়ে যাক না কেন, কারণ আমেরিকাতে যোগাযোগ ব্যবস্থা এত ভালো, এত উন্নত, আমি খুব ইজিভাবে সেখানে যেতে পারবো, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। এবং সবথেকে যে মেইন বিষয়টি হচ্ছে বন্ড দেওয়া। যাদের বন্ড লাগবে অবশ্যই আমাকে বলবেন, আমি হেল্প করব। যারা বর্তমান ডিটেনশনে আছেন বা প্রবেশ করবেন, একটা কথা বলে রাখি যে রিলেটিভ এখানে আপনাদের লাগবে না। আপনার ধরুন কোনো রিলেটিভ নেই, আপনার যে বন্ড নির্ধারণ করা হয়েছে এই বন্ডটা সাধারণত কাদের নির্ধারণ করা হয় সেটা আগে আমি বলবো। এই বন্ডটা তাদের জন্যই নির্ধারণ করা হয় যাদেরকে আইস অফিসার সন্দেহ করে। কীরকম সন্দেহ? যে আপনাকে ছেড়ে দেওয়ার পর আপনি অন্য কোনো দেশে চলে যাবেন, অথবা দেখা যাচ্ছে আপনি হাজিরা নাও দিতে পারেন। দেখা যাচ্ছে এই সমস্ত যদি সন্দেহ হয় অথবা আপনার প্রোফাইলের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু বন্ড নির্ধারণ করে দেওয়া হয়।
তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, অনেকে দেখা যাচ্ছে এক হাজার বা দুই হাজার বন্ড থেকে শুরু করে দশ দশ হাজার বন্ডও হতে পারে। তো এটি নির্ধারণ করে আপনার প্রোফাইলের উপর অথবা আপনাকে তারা বিশ্বস্ত পেয়েছে কি না। এজন্য আমি বলতেছি এই বন্ডের টাকা আপনাকে বাংলাদেশ নিয়ে থেকে নিয়ে আসতে হবে না, অথবা পকেটে করে এখানে আনতে হবে না, যে কোনো আমেরিকান সিটিজেন আপনাকে দিয়ে দিবে। এবার আমি কিছু কারণ বলি যে আমেরিকানরা কেন দিতে চায় সাধারণত বন্ডগুলো। এর মূল কারণ, আমেরিকাতে কিছু কিছু জায়গায় অনেক লোক শর্ট, তারা কাজ করার কিন্তু লোক পায় না। আপনারা সকলেই জানেন, সেটা হতে পারে ড্রাইভিং বা হোটেলে অথবা বিজনেস। এখানে সব কিছু কিন্তু উন্নত সমৃদ্ধ কাজ, আপনি যে কোনো কাজে এখানে কিন্তু সব ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়। এখানে যদি আপনার সিটিজেন থাকে আপনি সরকারি জব করতে পারবেন, এবং সিটিজেন জব হওয়ার আগ পর্যন্ত আপনাকে কিন্তু একটা work permit, temporary work permit দেবে কাজ করার জন্য। তো ওই টেম্পোরারি ওয়ার্ক পারমিট দিয়ে আপনাকে যে বন্ড দিবে সে কিন্তু সমস্ত দায়িত্ব নিয়েই কিন্তু চলে যাবে। কারণ এখানে আইএস অফিসারকে সমস্ত কিছু ডকুমেন্ট দিতে হয়, যে আপনার খাওয়া থাকা থেকে শুরু করে আপনাকে কত বেতন দিবে সেই পর্যন্ত কিন্তু এখানে নিয়োগ দেওয়া হয়, এবং তারা খুব ইজিলিভাবে সেই বন্ডটি দিতে পারে। এখন মনে করতেছেন যে দশ হাজার ডলার, সাপোজ পাঁচ হাজার ডলার, এ সো এত বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে পাঁচ লাখ অথবা দশ লক্ষ টাকা, অনেক পরিমাণ। কিন্তু আসলে আপনারাও জানেন যে ডলারের হিসেবে বাংলাদেশি টাকা এটা কিছুই না। এখানে দশ হাজার ডলার বা বিশ হাজার ডলার এটা তেমন কিছু না। আপনি এখানে মাসে প্রায় সাত থেকে আট হাজার ডলার ইনকাম করবেন। হয়তোবা আপনি দুই তিন মাস অথবা চার মাস আপনি সেভ করতে পারবেন না, এটা তো কোনো সমস্যা না, কিন্তু তার পরবর্তীতে তো টাকাগুলো আপনারা সেভ করতে পারবেন। তো এই জন্য বলতেছি যে আপনারা নিজের প্রোফাইলগুলো স্ট্রং করুন এবং যথাযথভাবে আপনারা আপনাদের টেকনিক খুঁজে আপনারা অ্যাসাইলাম কেস ডায়াল করতে পারবেন, এবং যদি চায় আইএস অফিসার আপনাকে বন্ড ছাড়াই আপনাকে ছেড়ে দিতে পারে, এবং এটি নির্ধারণ করবে আইএস অফিসারের উপর। তো আমি আবারও বলছি, যাদের হেল্প প্রয়োজন তারা আমাকে নক করতে পারেন। অবশ্যই আপনি যখন ইউএসএতে প্রবেশ করবেন অথবা মেক্সিকোতে থাকবেন তখন আমাকে নক করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। কিন্তু অবশ্যই মনে রাখবেন আমার ফেসবুক মেসেঞ্জারে নক করতে হবে। আমি হোয়াটসঅ্যাপে সাধারণত অ্যাক্টিভ থাকি না, আমি সব সময় ফেসবুকে অ্যাক্টিভ থাকি।
অবশ্য আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে নক করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার যথাযথ চেষ্টা করব। হয়তোবা রিপ্লাই দিতে একটু দেরি হয়, কিন্তু তারপরেও আমি সবারই রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি।
Twenty-third Street. Walks on his arm to cross one.